দাঁড়াও দাঁড়াও, এই থামো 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 থামো, এই দাঁড়াও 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 দাঁড়াও, ও দাঁড়াও, কি?
আরে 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 আরে,
আরে
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ঘটে যায় এবং পিক আপটা উল্টে যায় এবং এই মার্শাল গাড়িটা পুরো উল্টে যায়। আর এখানে মোটামুটি কিছু যাত্রী বেঁচে গেলেও এখানে যে ড্রাইভার ছিল সে কিন্তু নিহত হয়, তাকে আমরা দেখানোর চেষ্টা করছি। কিন্তু
অনেক সুন্দর একটা দিন বন্ধুরা, দেখতে পাচ্ছ চমৎকার চমৎকার ঝকঝকে তকতকে কি চকচকে একটা দিন বন্ধুরা। আর আমি চলে এসেছি চিটাগাং শহরে, বুঝতে পারছো চিটাগাং শহরে আমি এসেছি কেন? আজকে আমার এক স্টুডেন্ট যে কিনা প্রথম বাস নিয়ে চিটাগাং থেকে কক্সবাজার যাবে, তার জন্য দিনটা অনেক স্পেশাল, আমার জন্য স্পেশাল। আর আমি এই জন্য চলে এসেছি চিটাগাং শহরে। আর দেখতে পাচ্ছ চিটাগাং শহরে যেখানে প্রচুর প্রচুর সব দামি দামি বাস থাকে, সে জায়গায় আমি অবস্থান করছি। আর আজকে আমার সেই স্টুডেন্ট মার্শাল একটা গাড়ি চালাবে, আর সেই মার্শাল গাড়ি ওই যে দূরে দেখা যাচ্ছে বন্ধুরা, ওই যে ওখানে যাব। ওকে ও আমাকে দেখে তারপরে হচ্ছে ও যাত্রা শুরু করবে, কারণ ও হচ্ছে আমার স্টুডেন্ট। ও ঢাকা থেকে মোটামুটি প্র্যাকটিস করেছিল, প্র্যাকটিস করার পর চিটাগাংয়ে আসে। ওকে আমি একটা সুযোগ করে দেই যে তুই চিটাগাং থেকে কক্সবাজার মার্শাল গাড়িতে যাওয়ার জন্য, ওর খুব ইচ্ছা ছিল, ও যাবে।
আরে শয়তান বড় ভাই, কেমন আছো? তুমি চলে এসেছো।
হ্যাঁ রে এসেছি রে এসেছি। এই হচ্ছে মার্শাল, চমৎকার সুন্দর একটা গাড়ি বন্ধুরা। আর এটা হচ্ছে কক্সের রাজা বলা হয়, কক্সের হটকেক। আর সেই হটকেককে নিয়ে আজকেও যাত্রা করবে, এই দেখতে পাচ্ছ।
শয়তান বড় ভাই, দোয়া করো যেন আমি সুন্দর করে যেতে পারি।
অবশ্যই অবশ্যই বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়িটা মোটামুটি চকচকে নতুন আছে, যাত্রী ভাইরাও সব খুব হাস্যোজ্জ্বল মুখ দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে কক্সের হটকেক হচ্ছে মার্শা, আর মার্শাকে নিয়ে যাত্রা করবে। আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস, আস্তে ধীরে ধীরে চালাবি, ওভারটেক করার দরকার নেই।
আচ্ছা শয়তান বড় ভাই, ভালো থেকো, দোয়া করো আমি যেন সুন্দর করে পৌঁছাতে পারি।
অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ রাখিস, আস্তে আস্তে গাড়ি স্টার্ট দে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমার একটু সামনে নামাই দে, আমি দেখি তোর কি কন্ডিশন।
আমার কন্ডিশন মোটামুটি মনে হচ্ছে ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, তুই গাড়ি স্টার্ট দে। নে নে যা যা, আস্তে আস্তে যা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার স্টুডেন্ট কিন্তু গাড়িতে বের হয়ে পড়েছে, এখন আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু যাচ্ছে। হ্যাঁ যা, সাবধানে যা, সাবধানে যা, সাবধানে যা, হালকা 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 যা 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 যা। হ্যাঁ আরেকটা মাস আসতেছে মনে হয়, না মাসা না, যা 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 যা, ভয় পাস না।
না না শয়তান বড় ভাই, ভয় পাচ্ছি না, আমি যাচ্ছি।
হ্যাঁ এই তো এই তো এই তো, যাবে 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 বাবা, যাও যাও, ভয় পাবি না, আস্তে আস্তে চালাবি, আস্তে চালাবি। ডাইনে গাড়ি আছে, উঠাই দে, তাড়াহুড়ো করিস না, উঠাই দে উঠাই দে।
এই তো আমার সামনে নামাই দিস.
আচ্ছা শয়তান বড় ভাই, আমার চালানো তো হচ্ছে তো। আরে ভাই, এই ড্রাইভার কি একেবারেই নতুন নাকি?
আরে নতুন না, প্র্যাকটিস করেছে, ও ভয় পাও, অসুবিধা নাই, আপনাদেরকে সুন্দর করে নিয়ে যাবে, আস্তে ধীরে ধীরে যাবে, আপনারা টেনশন করেন না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ সুন্দর করে যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার। হ্যাঁ বড় যা, বড় টান দে, এবার টান দে, টান দে। হ্যাঁ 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 যা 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 যা, বারবার, এই যে, এই তো, হ্যাঁ ওই ফ্লাইওভার উঠিস না, ফ্লাইওভার উঠলে বিপদে পড়বি। যা বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা। এই তো ক্লিয়ার আছে, যা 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 যা, এই যে সুন্দর সুন্দর, এই যে ঠিক আছে ঠিক আছে, যা বাড়ে যা বাড়ে যা। হ্যাঁ হ্যাঁ যা যা, বাড়া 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 বাড়ে যা, বাড়া, হালকা হালকা যা, হালকা যা, হালকা যা, হালকা যা, ক্লিয়ার। এই তো সবাই, যা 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 মামা যা, ইন্ডিকেটর মার, এই যে ঠিক আছে ঠিক আছে,
শয়তান বড় ভাই, তার মানে আমি খুব ভালো গাড়ি চালাচ্ছি।
অবশ্যই অবশ্যই। এই তো এভাবে ভদ্রতার সহিত চালাবি, বেশি ওভারটেকিং ওভারটেকিং করবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শয়তান বড় ভাই, দোয়া করো।
এ শোন, আমার সামনে নামাই দিবি, ওই যে সামনে নামাই দিবি, সামনে।
ওই সামনে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ এই যে এই যে সামনে নামাই দে, সামনে নামাই দে। হ্যাঁ এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গা এই জায়গায় ট্রাক ট্রাক ট্রাক, আস্তে আস্তে, হ্যাঁ নামা নামা। হ্যাঁ হ্যাঁ এই জায়গায় নামা, এই জায়গায় নামা, এই জায়গায় নামা, এই জায়গায় নামা, ভালো করে বাস চালাস, best of luck my son.
এই শয়তান বড় ভাই কি বলে?
O sorry sorry, সান বলে বলেছি, স্টুডেন্ট স্টুডেন্ট, সরি সরি। হ্যাঁ যা, বিসমিল্লাহ, আল্লাহর নাম দিয়ে যা, টেনশন लेने का नहीं, টেনশন देने का है, ইন্ডিকেটর দিয়ে যা।
শয়তান বড় ভাই দোয়া করো।
হ্যাঁ হ্যাঁ যা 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 যা, হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা যা যা, আমার আস্তে হালকা হালকা চাপে চাপে যা। হ্যাঁ যা যা টাকা যা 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 যা, যা যা, ঠিক আছে ঠিক আছে, বাই বাসা বাই বাসা। হ্যাঁ হ্যাঁ যা যা, আস্তে আস্তে গা, আস্তে আস্তে গা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার স্টুডেন্ট একটু ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ সাবধানে সাবধানে যা, সামনে জ্যাম পড়েছে। হ্যাঁ যা যা যা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেরো যা বেরো যা।
শয়তান বড় ভাই আসি।
হ্যাঁ সাবধানে যা, সাবধানে যাস। যাই হোক বন্ধুরা, আমার স্টুডেন্ট চলে গেল, এখন আমার অন্য কাজ আছে, সেই কাজে যাব।
কক্সের হট কেক বলা হয় নাকি মার্শাকে। হ্যাঁ, আর এই মার্শা যত উল্টো পাল্টা ওভারটেকিং ফোভারটেকিং খেলা খেলে এই রাস্তায়। এখন আমি এসে গেছি এই রাস্তায় কোনো ওভারটেকিং ফোভারটেকিং হবে না। এই একখানটা ধরে ফেলেছে আমার পুলিশ সদস্যরা। হ্যাঁ, বেশি ওভারটেকিং ফোভারটেকিং করে।
স্যার, এ কিন্তু মারাত্মক ওভারটেকিং দিচ্ছিল স্যার, একেবারে আটকে দিয়েছি এই গাড়ি।
সাব্বাস বাঘের বেটা, সাব্বাস। একেবারে মার্শা যে কোনো গাড়ি দেখা মাত্র ওই অ্যাটাক দিতে হবে।
ও স্যার, মার্শার গাড়ি এখান থেকে একটাও যেতে পারবে না। এখন মানে চিরুনি অভিযান চলছে। মার্শা এই রাস্তায় হটকেক হয়েছে পাল্লা পাল্লি দেওয়ার জন্য স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো মার্শাল গাড়ি কিন্তু এখান থেকে যেতে না পারে। আমাদের সব দিক দিয়ে কিন্তু খেয়াল রাখতে হবে, ডান দিক বাম দিক সব যেদিক থেকে আসুক না করুক।
স্যার আমরা কিন্তু স্যার সবসময় কিন্তু রেডি হচ্ছে স্যার। মার্শার গাড়ি কিন্তু তেমন একটা দেখছি না, খবর কি পেয়ে গেল নাকি স্যার? আমরা এখানে পুলিশ চেকপোস্ট বানিয়েছি।
হ্যাঁ, এটা তো বুঝতে পারছি না, এটাও হতে পারে। যাই হোক, কোনো ব্যাপার না, তোমরা খেয়াল রাখো, আমি তো আছি, অসুবিধা নেই। যতক্ষণ আমি আছি এখান থেকে মার্শাল একটা গাড়িও যেতে পারবে না। সাথে সাথে মার্শাল গাড়ি আটকানো হবে, যাত্রী নামিয়ে দেওয়া হবে।
ও স্যার আমরা কিন্তু সেভাবে দেখছি স্যার।
হ্যাঁ, দেখি এটা কি মার্শাল গাড়ি নাকি? এই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না এটা মার্শাল গাড়ি না, ও হানিফের গাড়ি, না না হানিফ কিং গাড়ি।
যাই হোক, আমি ভালোই ভালো কিন্তু কক্সবাজারের কাছে পৌঁছে গেছি, মানে কক্সবাজারের গেটের ওখানে পৌঁছে গেছি। আহ খুব ভালোই লাগছে। আমি তো আস্তে আস্তে ভালোই চালিয়ে নিয়ে এসেছি। আমার তো প্রথমে খুব ভয় লাগছিল আমি আবার অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করে দিই নাকি। আমি শয়তানপুর ভাইকে একটা ফোন দেই। ওই শয়তানপুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কোথায় আছিস রে?
ও শয়তানপুর ভাই, আমি একেবারে গেটের কাছে চলে এসেছি।
এক কোন গেট? কিসের গেট?
ওই যে কক্সবাজারে ঢোকার মুখে যে গেট, সেই গেটের এখানে এসে এই যে এখান থেকে যাচ্ছি।
আরে তাহলে তো তুই একেবারে কাছাকাছি পৌঁছে গেছিস। যা যা যা, best of luck my son.
আবারও best of luck my son বলছো কেন?
O sorry student, যাও যাও যাও।
যাই হোক, খুব ভালো লাগলো। আহ কি ভালো লাগছে। ফার্স্ট টাইম আমি বাস হাতে নিয়ে যাত্রীবাহীদেরকে নিয়ে সুন্দর করে কক্সের দিকে চলে এসেছি। আর আমার হটকেক গাড়িটা আমার খুব পছন্দ ছিল, সেই হটকেক গাড়িটাকে নিয়ে ফেলেছি। যাই হোক, আস্তে আস্তে চলে যায়।
এ ভাই, তুমি কিন্তু আস্তে আস্তে চালিও, বেশি জোরে চালানোর দরকার নেই, নতুন ড্রাইভার তো তাই।
এ স্যার কোনো টেনশন করতে হবে না স্যার, আমি ভালোই চালানো শিখে গেছি স্যার। আমি সুন্দর করে নিয়ে যাচ্ছি স্যার, একেবারে বিচের এখানে ডলফিন মোড়ে নামিয়ে দেবো স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি একটু এবার ঘুমিয়ে নেই।
জি স্যার, আপনি ঘুমিয়ে নিতে পারেন। যাই হোক, গাড়ি চালানো অনেকটাই শিখে ফেলেছি। আহ প্রথমে তো ভয় লাগছিল স্বতন্ত্র ভাই যাক আমাকে অনেকটা সাহস দিয়ে দিয়েছে, আর কোনো সমস্যা নাই। দেখো কি পরিমাণ গাড়ি কক্স থেকে কিন্তু চিটাগাং।
এখন আর মার্শাল গাড়ি বেশি একটা দেখা যাচ্ছে না।
স্যার মার্শাল একটা গাড়ি কিন্তু এদিকে আসছে স্যার।
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, এই থামো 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 থামো, এই
আরে সামনে তো পুলিশ চেকপোস্ট, পুলিশ হাত দাঁড়াচ্ছে। আরে আরে আমার ভয় লাগছে, পুলিশ কেন আমাকে ধরছে?
এই দাঁড়াও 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 দাঁড়াও, ও দাঁড়াও,
আরে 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 আমার নিয়ন্ত্রণে বাসের বাইরে, আমার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি। ও কোন দিকে যাচ্ছি আমি?
এই এই কি হলো কি হলো?
ওই কি হচ্ছে তোমার বাসে, তুমি এরকম চালাচ্ছ কেন? স্যার আমি খুব ভয় পেয়েছি স্যার।
আরে বাসটা তো অ্যাক্সিডেন্ট করে যাবে।
স্যার আমি বুঝতে পারছি না স্যার কি হবে স্যার। ও স্যার ব্রেক ধরছে না কেন স্যার?
আরে তুমি ব্রেক ঠিক মতো ধরো, কন্ট্রোল করো, কন্ট্রোল করো, নিজেকে সামলাও।
স্যার আমি আমি আমার ভয় লাগছে স্যার, আমি বুঝতে পারছি না কি করবো স্যার।
আরে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আরে কি করছো, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো।
স্যার আমি গাড়ি কন্ট্রোল করতে পারছি না স্যার।
আরে এই নতুন ড্রাইভার।
ও
আরে কি করছো কি? আরে
আমরা চ্যানেল I থেকে এসেছি এবং এখান থেকে খবর নিচ্ছি। আজকে চিটাগাং থেকে কক্সবাজারগামী একটি মার্শা পরিবহন ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট করে এবং অ্যাক্সিডেন্ট করে এখানে একটা পিক আপকে মেরে দেয় এবং পিক আপকে মারার পরে হচ্ছে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ঘটে যায় এবং পিক আপটা উল্টে যায় এবং এই মার্শার গাড়িটা পুরো উল্টে যায়। আর এখানে মোটামুটি কিছু যাত্রী বেঁচে গেলেও এখানে যে ড্রাইভার ছিল সে কিন্তু নিহত হয়, তাকে আমরা দেখানোর চেষ্টা করছি। কিন্তু এই যে এই যে দেখতে পাচ্ছ ভাইরা, এই যে একেবারে অবস্থা খুবই খারাপ। আমরা এখন একটু কথা বলবো কিভাবে কি হয়েছে। এখানে প্রচুর প্রচুর যাত্রী রয়েছে, প্রচুর প্রচুর লোক রয়েছে। আর এখানে আমরা আরও অনেক রিপোর্টার ভাইরা এসেছে, তারা কথা বলছে। আচ্ছা ভাই, এখানে কিভাবে কি হয়েছিল?
আরে ভাই, আমি তো আসলে ঠিক বলতে পারবো না, আমি পাশে ফার্মে কাজ করছিলাম, হঠাৎ একটা বাস, হঠাৎ কি হলো কি হলো বুঝতে পারছি না, তখনই মানে মানে দেখলাম নিয়ন্ত্রণ হারিয়ে পুরো এক ওই যে পিক আপটাকে মেরে দিল, পিক আপটাকে মারলো। আমি ছুটে এসে আমি আমি সবাইকে চেষ্টা করেছি, মোটামুটি অনেক ওই যে দেখতে পাচ্ছেন অনেক লোককে আমি বের করেছি। মানে আসলে ভয়ঙ্কর একটা ব্যাপার ঘটে গেছে, আসলে এরকম হবে আসলে এই রোডে মার্শা খুবই মানে বেপরোয়া হয়ে গিয়েছে।
আমরা যতদূর জানতে পারলাম এই রোডে মার্শার বাস কিন্তু খুব বেপরোয়া চালাচ্ছিল। আর আমরা যতদূর জানি সামনে একটা চেকপোস্ট ছিল। আমরা এখন পুলিশ অফিসার স্যারদের কাছ থেকে শুনবো যে ব্যাপারটা কি ঘটেছে। স্যার একটু কিছু বলতেন। আর কি বলবো, আবার কিছু বলার নয়। মার্শা ধরার চেকপোস্ট বসেছিল সামনে, ওই সামনে থেকে যা খবর পেলাম ওখান থেকে নাকি পুলিশ আটকাতে চেয়েছিল বাসটাকে, কিন্তু বাসটা কোনোভাবে পুলিশের চোখ ফাঁকি দিয়ে পালিয়েছে। আর ড্রাইভার হয়তো সম্ভবত সে কারণে নিয়ন্ত্রণ হারিয়েছে কিনা জানি না, বা ড্রাইভার এমনি মাদক টাদক নিয়েছে কিনা তাও জানি না, বা আসলে ঘুমের ঘরে ছিল কিনা, বা বেপরোয়া চালাচ্ছিল কিনা তাও বলতে পারি না। কিন্তু আমার মনে হচ্ছে বেপরোয়া চালানোর কারণে এরকম ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। আর এখানে যে ড্রাইভার ছিল উনি নিহত হয়েছে, ওই যে ওনাকে পিছনে রয়েছে।
তা।
যাই হোক, আমরা এখন এই চ্যানেল I থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আবারও নতুন খবর আসলে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। সবাই ভালো থাকবে।
স্যার তাহলে আমাদেরকে এ আর কাউকে একটা ফোন টোন দেওয়া উচিত।
হ্যাঁ এটা চিটাগাং থেকে এসেছে না, মার্শাল যে চিটাগাং ডিপো আছে ওখানে একটা ফোন লাগায় দাও। আর ওর পকেটে একটা কার্ড পেয়েছি, কার্ডটা হচ্ছে দেখলাম অনালি শয়তানপুর, আমাদের শয়তানপুর, ঢাকার শয়তানপুর। ও শয়তানপুরকে ফোন দিলেই হবে, নাম্বার আছে এখানে, এই নাম্বারটায় ফোন দিয়ে দাও।
জি স্যার দিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম শয়তানপুর স্পিকিং।
ওয়ালাইকুম আসসালাম, আমি হচ্ছে কক্সবাজার থানা থেকে বলছি, হাইওয়ে পুলিশ।
হ্যাঁ স্যার, কি হয়েছে, কোনো সমস্যা স্যার? স্যার ওর গাড়িটা ছেড়ে দিন স্যার, ও স্যার নতুন স্যার।
আসলে দুঃখের সহিত জানাচ্ছি যে আসলে খবরটা যে আপনাকে কিভাবে দিব।
কেন স্যার, কি হয়েছে স্যার, একটু বলেন তো স্যার।
আসলে আসলে আপনার এই এই মার্শা গাড়ির কোনো লোক ছিল?
হ্যাঁ স্যার, বাসা গাড়ির লোক ছিল, আমার আমার স্টুডেন্ট ছিল স্যার, আমার স্টুডেন্ট।
আসলে উনি একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট করে নিহত হয়েছে।
হ্যাঁ স্যার, এ হতে পারে না স্যার, কিভাবে কি হলো স্যার?
আসলে উনি হয়তো নিয়ন্ত্রণ হারিয়েছে, তা না হলে মানে ওনার ঘুম ঘুম ভাব এসেছে, এরকম কিছু একটা হবে। খুব ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা চকরিয়ার কাছাকাছি আছি, আপনি যদি কাছাকাছি আপনারা থাকেন তাহলে এসে আসতে হবে আপনাদের এখানে।
স্যার আমি এখনই আসছি স্যার, আমি এখনই আসছি।
আরে শয়তানপুর কি হয়েছে?
স্যার আমার স্টুডেন্টের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট।
আরে দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
স্যার দাঁড়ানোর টাইম নেই স্যার, আহ, দ্রুত যেতে হবে, দ্রুত হোটেল থেকে বেরিয়ে যেতে হবে। দেখি এখন কি বাস পাবো কি না, যে বাস পাবো সেই বাসে উঠে যাবো। আহ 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 আরে বাস কোনটা যাবে বুঝতে পারছি না, এ কোনটা যাবে কক্সবাজার, কেউ কথা কয় না কেন?
আরে সদর বড় ভাই, কি হয়েছে তোমার?
এ তোর বাসটা তাড়াতাড়ি আমার দে।
আরে কেন কেন কেন, আমার তো টিপ আছে।
আর রাখ তোর টিপ।
আরে সদর বড় ভাই কি হয়েছে একটু বলো না। আরে কি হয়েছে বলো না।
আরে দাঁড়া তোর, আমাকে দ্রুত যেতে হবে, আমার স্টুডেন্ট অ্যাক্সিডেন্ট করে।
আরে তোমার যে স্টুডেন্ট, মানে ওই যে মার্শা নিয়ে যে গেল,
আরে হ্যাঁ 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 দ্রুত।
কোথায় অ্যাক্সিডেন্ট করেছে?
আরে এত কথা বলতে পারতেছি না, অ্যাক্সিডেন্ট করেছে এটা আমি জানি, চকরিয়ার ওখানে সে যাকে মারা গেছে।
আরে কি বলছো? আরে তুমি তো গাড়িটা লাগিয়ে দিলে।
আরে তুই কথা বলিস না, গাড়ি লাগিয়ে দিচ্ছে, আবার গাড়ি ঠিক করে দেবো আমার ওই জায়গায়। বন্ধুরা আমার স্টুডেন্ট অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, খুবই ভয়ঙ্কর অবস্থা, খুবই খারাপ পজিশন। আমি এখন যাচ্ছি উড়ন্ত গতিতে দুরন্তভাবে,
আরে সদর বড় ভাই আস্তে চালাও, ভয় লাগছে তো।
হয় পার কিছু নাই, গাড়ি কিন্তু অনালি শতাংশ রাতে আছে, উড়ন্ত গতিতে দুরন্ত যেতে হবে, বুঝিস না কিসের জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি সাবধানে চালাও, অসুবিধা নেই, আমি ম্যানেজ করে নিতে পারবো।
ও শয়তানপুর ভাই একটু আস্তে আস্তে চালাও।
এ কানের পরে দিবানি, কানের পরে, বুঝতে পারতেছিস না এখন আমি কি ভয়ঙ্কর পজিশনে আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এ সব বাস সরে যা সরে যা, আমাকে অতি দ্রুত যেতে হবে, অতি দ্রুত যেতে হবে।
আরে শয়তান ভাই, তুমি আবার এই অ্যাক্সিডেন্ট করে যেও না।
না আমি অ্যাক্সিডেন্ট করবো না, তোরা ধরে ভাই, তোরা ধরে ভাই। মোটামুটি কর্ণফুলী ব্রিজটা পার হতে পারলে টান দেবো, কড়া টান। ওরে আল্লাহ রে, কত দূর মনে হচ্ছে এখন মনে হচ্ছে।
আরে শয়তান ভাই, এত ব্যস্ত হয়েও না।
আরে ব্যস্ত হবো না বুঝিসটা কিসের জন্য? আমার অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করেছে, তার অবস্থা খুবই খারাপ,
কি বলেছে পুলিশ?
বলেছে সে মারা গিয়েছে। আরে আমাকে বললো, আমি বুঝতে পারছি না।
এই তো কর্ণফুলী সেতুর উপরে আমরা চলে এসেছি।
এসেছি তো ভালো করেছি, এখন শুধু টান আর টান হবে। তোরা ধরে বসিস, তোরা ধরে বসিস।
এই টোল দিতে হবে কিন্তু।
হ্যাঁ টোল ছাড়া আমি যাই না, জানিস না আমি কোন জায়গায় দুই নম্বরই করি না। আহ যাই হোক টোল দেওয়া হয়ে গেছে, এখন বেরোয় গেলাম। আহ আর ভালো লাগছে না, মাথার মধ্যে শুধু টেনশন, কেন যে এভাবে কি হয়ে গেল বুঝলাম না। তখনই আমি ওকে বলেছিলাম ওর সাথে আমার যাওয়া উচিত ছিল, আসলে না যে বড় ভুল হয়ে গেছে আমার।
আরে শয়তান ভাই, হয়তো কোনো ঝামেলা টামেলা হয়েছে, ওইদিকে তো মার্শা বাসের চেকপোস্ট চলছিল।
হয়তো ওইটাই তো সমস্যা হয়ে দাঁড়াইছে, ও মনে হয় ভয় পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শয়তান, আস্তে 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 যাও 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 যাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দাও টান দাও, বরাবর যাও বরাবর যাও বরাবর যাও। আরে শয়তান ভাই, অ্যাক্সিডেন্ট করে যাবে তো।
আরে বাবা অ্যাক্সিডেন্ট করবো না, আমার মাপ আছে একটা। অতি দ্রুত যেতে হবে ভাই, এখন আর কোনো রাস্তাই শেষ হচ্ছে না। এ স্যার, এ স্যার স্যার সাইড দে, সাইড দে। আরে ট্রাক ইমার্জেন্সি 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 বলে রাস্তায় ঢুকাইছি আমি।
আরে শয়তান ভাই,
হ্যাঁ হ্যাঁ বলে দি।
আরে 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 কি করলে বাবা রে বাবা, কি ব্যথা লেগেছে।
আরে দাঁড়া দাঁড়া, অ্যাক্সিডেন্ট করেছে দেখেছিস, সব গাড়ি সোজা হয়ে গেছে। টেনশন করিস না, টেনশন করিস না।
আরে টেনশন করবো না, তুমি তো দেখি আমাদের এবার মেরে ফেলবে।
আরে চুপ থাক।
আরে শয়তান প্রো ভাই, তুমি যা চালালে না, গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, তারপরও তুমি মার্ভেলাস চালালে।
আরে বাবা রে বাবা, বিপদ হলে এরকমই চালাতে হয়। আর কি কত দূর? থানা থেকে ফোন দিছে, থানা থেকে ফোন দিছে, একটু আসতে চাই।
হ্যাঁ শয়তান প্রো ভাই কোথায় আছেন?
এই যে চলে এসে আমরা, কোন জায়গাটা হয়েছে?
ওই যে চকরিয়া পার হয়েছে, দেখেন আসতে থাকেন। হ্যাঁ আসতে থাকেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমরা দেখেছি আপনার গাড়িকে।
হ্যাঁ যাই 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 যাই। আহারে আহারে, কি অবস্থা, এ কত লোকজন, এ কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমাদের মার্শা গাড়ি।
আরে শয়তান প্রো ভাই, তাড়াতাড়ি দরজা খুলে নামো নামো নামো।
আহ আহ
শয়তান প্রো ভাই সাবধানে যাও।
আহারে আহারে আহারে,
ভাই আপনি কে? আপনি আসলে কে, ওনার কি হন?
উনি হচ্ছে হচ্ছে আমার ছাত্র, ওই আমার ছাত্র গাড়ি নিয়ে যাত্রা করেছিল।
ও তারপরে বলুন বলুন।
তারপরে তো কি হয়েছে তো আপনারা সব দেখতেই পেলেন। আহ সেই পুলিশ, আরে আমার স্টুডেন্ট, আহারে আহারে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সেই স্টুডেন্ট মারা গিয়েছে। আর এই সেই মার্শা বাস, যে মার্শা বাসকে দিয়ে আমি ওকে বাস চালাতে দিয়েছিলাম, পুরো অ্যাক্সিডেন্ট করেছে একেবারে। এদিকে একটা পিক আপ রয়েছে।
আর শয়তান প্রো ভাই এদিকে আসেন। আসলে আমরা খুবই দুঃখিত। আসলে আমরা যতদূর জানি এটা চেকপোস্ট ছিল, চেকপোস্টে
হ্যাঁ হ্যাঁ, তারপরে বলেন।
আসলে চেকপোস্টে আসলে ওনার গাড়িটা থামতে বলা হয়, হয়তো ওই সময় উনি ভয় পেয়ে উনি সামনের দিকে এক্সেলেটার দিয়ে মানে পুলিশকে কাটিয়ে বেরিয়ে আসে। তারপরে কিছু দূর আসার পরে উনি এখানে নিয়ন্ত্রণ হারায়, পিক আপের সাথে অ্যাক্সিডেন্ট করে।
ওইটাই তো সমস্যা ছিল, ওর বাসে তো কোনো সমস্যা ছিল না।
আসলে মার্শাল গাড়ি এখানে খুব হটকেক নামে পরিচিত হয়েছিল, প্রচুর পরিমাণে হচ্ছে ওনার মানে কি বলবে এটা, যে পাল্লাপাল্লি যেটা দেয় সেটা করছিল, যে জন্য আমরা ওখানে চেকপোস্ট বসিয়েছিলাম। আর ওখানে আসলে কি বলবো, ওখানে আসলে আর সব মার্শাল গাড়ি আটকে দেওয়া হচ্ছিল, এই জন্য আসলে ভয় পেয়েছে, মার্শাল গাড়ি থামতে বলা হয়েছিল, ভয়ে পেয়ে আরও সামনের দিকে চলে আসে। যাই হোক,
এটাই হচ্ছে কাল হয়ে গেল। আরে আল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার স্টুডেন্টের একটা অকাল মৃত্যু হয়ে গেল এই মার্শা বাসের সাথে, এই পিক আপের সাথে। হয়ে যাচ্ছে, ভুল করে নিয়ন্ত্রণ হারিয়েছে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর কি বলবো, এরকম করুণ দৃশ্য যেন আর কারণ না ঘটে।
তো বন্ধুরা দেখতে পেলে যে কিভাবে উড়ন্ত গতিতে দুরন্তভাবে কিন্তু মার্শাল গাড়িটা চালাচ্ছিল। আর মার্শাল গাড়ি যখন কিন্তু থামতে বলেছিল পুলিশেরা, তখন কিন্তু থামেনি, না থেমে কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে আরো সামনের দিকে চলে আসে এবং তারপর আবার ভয়ঙ্করভাবে নিয়ন্ত্রণ হারায়। আর দেখতেই পাচ্ছ রাস্তায় কিন্তু গাড়ির চাকার দাগ পড়ে গেছে এবং পিক আপের সাথে অ্যাক্সিডেন্ট করে এবং মার্শাল যে ড্রাইভার ছিল সে কিন্তু মারা যায়। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।